ভাবি।
কে?
Sumon কই?
Sumon তো বাড়িতে নাই।
কই গেছে?
কই গেছে সেটা কেমনে কমু?
আরে ভাবি, হ্যাঁ খুব দরকার ছিল আমার।
এখন আমার ঘুম পাইতেছে, ঘুমামু। আপনার দরকার আছে, আপনি বাইরে খুঁজে দেন।
হ্যাঁ হ্যাঁ আমি কইছি না, এই জন্য তো আমার সব দোষ।
আমি কি কইছি আপনার দোষ?
আমি সুন্দর করে কইছি Sumon কই গেছে।
আমি আপনারে সুন্দর করে কইছি যে হ্যাঁ বাড়িতে নাই, তারপর আপনি পেঁচাইতেছেন। জান তো
ঠিক আছে ঠিক আছে।
মায়া মানুষ হয়ে গেছে, লুঙ্গি কাঁচা দিয়ে আইছে।
এই কিসে কালো ছিল ভালো করতাছ?
ছিলাম না। আচ্ছা তোমার ভাই পাইছে কি কত? তোমার বাইরে লোকজন কেন বাড়ির মধ্যে খুঁজতে আইবো? সব সময় কি এগুলা ঠিকা দিয়ে রাখছি আমি?
কোন লোক জানাইছে খুঁজতে, কি কারণে?
কোন লোক আইছে কি কারণে আইছে সেটা কি আমারে কইছে? আইলো জিগাইলো সুমনে কই, আমি কইলাম বাইতে নাই, বাইতে নাই ভালো কথা চলে যাইবো না, আরো পেঁচাইতেছে। হ্যাঁ লগে কি পেঁচাল পাড়ার জন্য আমি এই বাড়িতে দাঁড়াই থাকি?
আচ্ছা ঠিক আছে, দেখবো না কি হইছে।
শোনো, তোমার ভাই আমার মনে হয় সঠিক রাস্তায় নাই। ভালো ভালো তোমারে কইতাছি, এমন কোনো কিছু যদি ঘটায় বাড়িতে যদি পুলিশে আহে তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন তোমার ভাতই খামু না।
আচ্ছা ঠিক আছে, আর জিগাইতাছ কি হইছে কে?
তোমার বাইরে সামলাইবা, বুঝাইবা।
আচ্ছা ঠিক আছে, কে খুঁজতে আইছে আগে এটা দেই। ঠিক আছে।
হ্যালো, এই সামনে কিন্তু একটা কাজ আছে বিশাল বড়।
কাম হবে, বড় কাজ, ও অনেক টাকা না?
একটা কাজ আছে আজকে করা লাগবে, অনেক টাকা হইব।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবো, সন্ধ্যায় দেখা হবে।
আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরামন পাখি।
কিরে তুই তো গান করতেছস,
আরে পাগলা গান যে বলবো।
ফোন দিছিলি কিসের জন্য এটা কথা ক।
আরে বস বস,
কি হয়েছে কদি?
বিশাল বড় একটা কাজ আছে, একটা গরু চুরি করবো আজকে, একেবারে কাজে লাগবে।
একটা গরু, ভালো কথা কইছস, অনেকদিন ধরে হাত খালি, কোনো টাকা পয়সা নাই। এটা তাহলে কি আজকে সন্ধ্যায় যাবি?
হ হ, এই সন্ধ্যা তো হয়েই গেল প্রায়।
হ্যাঁ, কত দূর এটা চুরি?
এই কাছে, এই যে তাইজুদ্দিন বাড়ির
কার বাড়ি কইলি? যে তাইজুদ্দির বাড়ি। একটা গরু আছে কিন্তু হ্যাঁ, আমি দেখছি ওই প্রত্যেকদিন মাঠে বান্ধা থাকে যে গরুটা, এটা
সেই গরু কিন্তু। হ্যাঁ,
দেড় লাখ টাকা বেচা যাইব।
আর তাও কিছুদিন চলতে পারবো, বুঝিস নাই?
আর এইবার কিন্তু আমার টাকা একটু বেশি দেওয়া লাগবে
এই পাগলা দুইজনে নিবো সমান সমান দিব, এত না।
না এবার তাহলে আমি যেতাম না, সমান সমান আমার টাকার দরকার আছে
আচ্ছা ঠিক আছে, যা, দশ হাজার বেশি দিবি যা।
না, আর আর একটু বেশি দেওয়া লাগবে।
আচ্ছা হবো নি তো, যখন নিয়ে আসবো তখন হবো একটা, যা।
একটা টাচ মোবাইল দেওয়াস না, বাটন মোবাইল কদিন চালামু আর।
আমার তো আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, যা।
তাহলে চল ঠিক আছে।
আচ্ছা
চোর আইছে, চোর আইছে, চোর আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোর চোর চোর, ধর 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 ধর। কই গেল কই গেল কই যাও?
আল্লাহ, ও আল্লাহ, ও
অল্পের জন্য বাইসে গেলাম। শুন, এটা ব্রিজ হয়েছে আগে,
বেরি বেরি করিস রে ভাই রে। আল্লাহ বাঁচাইছে,
তোর বুদ্ধি ধরে গেছিলাম। এইবারে তো আগে ঘুরে এসেছিলাম চুরি করবা, যা চুরি করবা পারিনি, সারা রাত পাহারা দেয়। তুই জানোস না পাহারা দেয় সারা রাত?
আল্লাহ বাঁচাইছে,
তুই কেমনে নিয়ে গেলি আমারে চুরি করবার লেগা? ব্রিজ একটা
আল্লাহ
দেখছস কয়টা বাজে? আল্লাহ, আমার কাছে ভাই ভাবি বাসা ঢুকাইবই না, কত রাত হয়ে গেছে গা।
আল্লাহ বাঁচাইছে।
যাই হয়েছে হোক, তুই বাসা চলে যা, আমিও বাসা চলে যাই। হ্যাঁ, আমার তো বাসাতে আছে জায়গা নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তুই তাহলে। হ্যাঁ যা, আমি একটু বসি যা। নির্ঘাত ধরাটা খাইছিলাম তোর বুদ্ধি ধরে। হ্যাঁ ধরাটা পড়লে তো রক্ষা ছিল না আমার আজকে। না আগে বাসা যাই। আল্লাহ বাসা দিছে। ভাই কি ঘুমায় গেল? দেখি একটু যায় ভাবিরে ডাক দেই। ভাবি, ও ভাবি, ভাবি, ভাই কই, ভাই কই, ভাই
কি
ভাই ভাই ঘুমায় গেছে গা? কোন আজকে ধরা খাইছিলাম, এই গরু চুরি করে গেছি, মোবাইল নেই আমার, একটা মোবাইল নিমু। ভাই কই?
তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি,
হ্যাঁ ধরা খাইছিস তাহলে এনে কেমনে এলি?
ধরা খাইনি, পলাইছি, জানডালে পলাইছি।
তাহলে এখন কি ঘরে ঢুকবি?
হ ভাই কি ঘুমাই গেছে?
তোর ভাই তো ঘুমাইছে।
ঘুমাইছে?
হ্যাঁ হাসাই ঘুমাইছে।
হাসাই ঘুমাইছে? হ্যালো,
আরে রে তুই এখন ঘরে ঢুকবি মানে?
ভাত খাবো না, খিদে লাগেনি আমার।
ভাত ভাত কি তোর জন্য রাখছি? তুই তো বলছিলি বন্ধু লাগে ঘুরতে যাবি, তার জন্য তোর জন্য ভাত রাহি নাই আমি। যা
তাহলে আমি কি না খাই ঘুমে যাবো?
শুন, তোর লাগে চিল্লায় কথা কইতে পারবো না।
তুমি না প্রতিদিন আমার ঘরে ভাত রাখো, আজকে রাখো নাই?
আজকে রাহি নাই কেন জানোস?
না রাখছো, তুমি মিশা কথা কইতেছো।
আমার কথা শোন, আজকে গরু গোস্ত আসছিল তোর ভাই, দুজনে মিলে খাইছি আর কি, মজা মতো খাইছি।
আমারটা নাই,
না তুই তোর ঘরে যা।
তাহলে আমি ভাত খাবো না।
এই কি হইছে? তুমি কার লগে কথা কইতাছ?
আর কই?
হ্যাঁ,
আরে কি যেন একটা শব্দ পাইলাম, কেউ নাই তো।
তুমি কার লগে কথা কইতাছ শুনলাম।
আরে চলো কিছু নাই।
আরে এই এই তুই কই যেতেছস?
আরে আরে
তুমি মনে হচ্ছে আমি কিছু শুনি নাই?
ভাই বেড়ে বেড়ে গেছিলাম ভাই, ও গান শুনবার গেছিলাম পশ্চিম পাড়া,
হ্যাঁ, কই বেড়াইবা গেছিলি? গান হতে গেছিস না অন্য কিছু করতে গেছস?
গান শুনবার গেছিলাম ভাই, ওই যে গান গান হইতেছে।
কি কি কও তুমি, কও।
শোনো না, বাচ্চা বলা ছেড়ে দাও, ঘুমাক।
আরে এভাবে ছাইরা দিতে দিতে তো নষ্ট হয়ে যাবো, তুমি তো বুঝতেছো না, তোমার তালেই তো এটা করতেছে।
ভাবি কইতাছে হলো না সেটা দিবার লাগা।
ছাইরা তো দিব, তুই তো ভালোই দোষ না, এত রাত্রে আমি কি লেগা তুই তুই রাত্রে থাকবি ঘরে, তুই কি লেগা বাইরে আসোস?
আরে শোনো না, বাচ্চা বলো যাও তো ঘুমাইতে দাও রে,
তোমার কারণে খারাপ হয়েছে, আশকারা দিয়া পোলাটা নষ্ট করছো তুমি।
যাইতে দাও না রে, যা যা। আরে ও গরু চুরি
হ্যাঁ গরু চুরি মানে কি?
থুকু, ওই যে গরু একজনে হারাই গেছে তো ওই আর কি দেখতে গেছিল।
ও তাহলে ঠিক আছে।
চলো চলো, বড় বাচ্চা বাঁচলাম, চোরের মায়ের বড় গলা, চুরি করে হ্যাঁ আর ফাঁসি আমি, যত জ্বালা আমার, কবে যাই শুধরাইবো নাকি এর লগে আমারও থানায় নিয়ে যাইবো।
কথাটা ভালো করে শুন, দেখতে ভালো করে, তুই তোর ভিতরে ঢুকতেছিস না, ভিতরে তো আমি ঢুকবো।
আরে না তোরে এরকম এরকম
ভালো করে লাগা না, সুন্দর করে লাগাতে। হ্যাঁ ধরা ঘড়িটা
এই না সুর হলে আমরা স্মার্ট সুর পাগলা ঘড়ি থাকে।
না না ঘড়িটা খুলে থুইয়া দিই, ঘড়িটা একটা কাজ করি, ঘড়িটা লেগে ধরা খাইতে পারি বুঝছ না, ঘড়িটা তুই কোমরে রাখ,
আচ্ছা রাখে নিয়ে তো আগে তোর তেল মারি আগে।
দাঁড়া কাঁচা দিয়ে লি, এই জুতা গুলো থুইয়া দিই না,
হ্যাঁ হ্যাঁ
দে সুন্দর করে লাগা, আমি একটু লাগা, দেখ দে দে, এটা ভালো করে লাগা, ধরা খাইলে মানে ধরলে ছুটে আইতে পারি সুন্দর করে।
এই আমার ধরিস
কেউ আইতেছে নাকি দেখতে, কেউ আইতেছে নাকি দেখতে?
না
না আয় না। ওই সে কত দেশ?
ভালো গেছে।
হ্যাঁ আরে মাথার দেওয়া লাগবে না তো। ওই সে শুন, এই ঘড়ি জুতা তেল এনে থাক। হ্যাঁ বুঝলে?
ঠিক আছে হবে না আমার কি আছে।
আচ্ছা তাহলে একটা কাজ করি, বাড়ি তো বেশি দূরে না, ওই ওই বাড়িতে না, পৃথিবীটা। হ্যাঁ হ্যাঁ
ধরছি চোর ধরছি চোর ধরছি ধরছি ধরছি। কারো হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ চোর ধরছি ধরছি।
আরে ভাই আমি শুন না ভাই, ছেড়ে দেন আমার, ছেড়ে দেন
আসো আসো, তোকে পাইবে না, ঘরের ভিতরে। হ্যাঁ
ভাই, আমি শুন না, শুন না ভাই, আমি শুন না, শুন না, ছাড়েন আমাকে, ছাড়েন, আমি শুন না। ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি শুন না।
ধর ধর
এই এই কিসে আমার ছোট ভাই মারতেছে কি? কিসে?
এই শোনা শোনা, মারতেছি না, আপনি একটা সম্মানের ব্যক্তি, উনি কি করছে জানেন? ও তো চুরি করতে গেছে এক নিরহমের ঘরে গিয়া।
আসতে।
এই তুমি কই এদিকে আসো। তার সাথে আর কি কম, কিছু কিছু বল আপনি তো বুঝেন। আর কি কি আপনি কি করবেন, বিয়ের সাথে দিবেন না দিবেন এই করেন না, আমি যে আরো দশজন ডাক দিয়ে আমি কি করে দেবো। আপনি, আমি জানি আপনি খুব একটা ভালো লোক, আপনি সম্মানিত লোক, আপনার ভাই যে এরকম চরিত্র খারাপ মানে প্রকাশ করার মতো না। আর কি করবেন আপনি করেন ভাই।
এই মেয়ে, তোমার সাথে কতদিন ধরে সম্পর্ক?
আচ্ছা
ওরা আমি চিনি না ভাবি, ওরা আমি চিনি না।
এই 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি।
কিসের কথা বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিয়ে আসছেন, আপনারা নিয়ে আসছেন, আমি ব্যাপারটা দেখতেছি, কেউ ডাকতে হবে না, তা আমি সমাধান করতেছি।
চিন্তা করছো? হ্যাঁ নিয়ে আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যদি সমাধান দেন আমার কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা সমাধান আমি করতেছি।
আমি জানি আপনি খুব ভালো লোক, এটা সমাধান আপনি আপনি করতে পারবেন, ঠিক আছে? এই তোমরা সারা ঠিক আছে ভাই।
স্যার
বেয়াদব কোথাকার।
এই দেখো কি করতে গেছিল জিজ্ঞাসা করা এখন।
আমি জিজ্ঞাসা করবো।
তুমি জিজ্ঞাসা করবে না কে করবো? জিজ্ঞাসা করো মাইরা দেবে কি অবস্থা করছে, কই গেছিল?
ওই বুঝছি, তো করে ঘরে নিয়ে যে বুঝাই দেবো। এই মেয়ে আও, চলো ঘরে চলো। কত কি হইছে?
তুমি এসো কেন এরমে?
দেখো যা হয়েছে হয়েছে, বিয়া তো হয়ে গেছে।
যা হয়েছে মানে আমি এই বিয়া মানি না, তুমি যাও, আমি এনে একলা ঘুমাবো, যাও। বিয়া করছি মানে এটা বেশি হয়ে গেছে, আমি পারতাম না বাসর করবার লাগে, তুমি যাও।
রাগ করো কে, যা হবার কাম তো হয়ে গেছে।
রাগ তুমি আমার ধরো না। আমি কই গেছে ভাবি কই? এ ভাবি, ভাবি, ও ভাবি, ও ভাবি, ভাবি কই গেছে ভাবি? আমি কইছি না দশ কেমন করতেছে, বিয়া করছি কইছো বিয়া করছি ঠিক আছে, বাসর করা পারতাম না আমি,
কি হইছে?
এই কি হইছে তো তোরা এরকম করতেছিস কি রে?
এরকম করতেছি কি লেগা? আমি এই বউ মানি না, জোর করে করে বিয়া করে দিছো, আমি এই বউ নিয়ে সংসার করতাম না।
ও মানুষ না মানে?
ভাবি তুমি যেটা কই যেটা কইতাছো এটা আমি মানতাছি না ভাবি,
এই দেখো তো ঘরে লয়ে যাও, এগুলো আর ভালো লাগতেছে না।
বলছি চলো, যা হবার কাম তো হয়েছে, বিয়া তো হয়ে গেছে এখন।
আমি এই বিয়া মানি না,
ওই সেরি তোরা মাইনা নিতেছে, তুই মাইনা নাস না কে?
মরে যাবো আমি তো মানতাম না এই বিয়া।
কে মানবি না?
চুরি করবা তো বিয়া করছি, বুঝো না তুমি?
কি কইতেছে এগুলো আমি বুঝতেছি না। তুমি কইতেছো চুরি করতে যাও, ওই কইতেছো চুরি করতে যাও, যারা লয়ে এলো আরো ওগুলো চুরি, কি চোর নাকি?
ঘটনা সত্যি, কথায় আছে না যে শাক দিয়ে আমি যতই মাছ ঢাইকে রাখি না কেন ওই গন্ধ ছড়াই বই। আমি আর কোনো কিছু চাপাই রাখুম না, নিজের দোষ যেহেতু নিজেই খোলাসা করতেছিস। তোমার ভাই প্রতিদিন মানুষের বাড়িতে গরু চুরি করে, তারপর ওই যে নাম জানো কি, ওই যে ময়নাল না কি জানো না, মনোয়ার, হেল লগে।
মনোয়ার
তুমি জানো না এটা? তো তুমি আমার এতদিন জানো না কে? আমি যে বারবার জিজ্ঞাসা করলাম যে রাত্রে করে কি কারণে, তুমি তো আমার খালি
হ ভাই আমি জানাইতেছি এখন, আমি প্রত্যেকদিনে চুরি করতাম, আমি গরু চোর। তুমি আমি খরচের টাকা চাইতে গেলে তুমি আমার কোনদিন টাকা দিছিলা? আমি একটা ঘড়ি কিনবো তুমি আমার টাকা দাও নাই, তাহলে আমি চুরি করবো না কি?
আরে এটা তো দেখতাম, ওটা তো আমি দেখতাম, তাহলে এই কারণে তোর চুরি করতে হবে, তুই একটা ভালো কাজ করতি।
একটা মোবাইল কিনবো তুমি আমার টাকা দিলে না।
আচ্ছা আচ্ছা, ভাই ভাই ঝগড়া করার দরকার নাই। দেখো আমি তোমারে কোনো কিছু কই নাই, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র দেবর, ওরে তো আমি আমার দেবরের মতো দেখতাম না, আমার সন্তানের মতোই দেখতাম। তুমি ওরে কোনো কিছু দাও না দেখা, আমি ওরে কোনো দিক দিয়ে কোনো কিছু করতে না করতাম না।
আরে যার মতোই দাও, আমার মনে হয় আর ভালো হইব না, বুঝছো?
ভাবি আমার ওই যে পাশের রুমটা খালি করে দাও, আমি হেরে ঘুমাবো,
এই পাগল হয়েছিস তুই? এখন বিয়ে হয়েছে, ওরে নিয়ে সংসার কর,
সংসার করতাম না আমি।
যা ঘরে যা যা।
ওই লয়ে যাও, আরে ঘরে লয়ে যাও, আমার লোক মাইসের তো মার খেয়ে আমার তো মার খাইবো। যাও তুমি ঘরে যাও, বুঝাই দিয়া।
আমি বুঝাইতে যাবো কি, হয়তো জীবনে শুধরাইতই না, এটা তো আমি ভালো করে জানি। তুমি তোমার বাইরে কতটুকু চিনো?